দুবাই কনসাল জেনারেলকে বিদায় সংবর্ধনা দিয়েছে। সংযুক্ত আরব আমিরাত থেকে বিস্তারিত থাকছে ওসমান চৌধুরীর তথ্যচিত্রে। বাংলাদেশ কনসুলেট জেনারেল দুবাই ও উত্তর আমিরাতের মান্যবর কনসাল জেনারেল BM Jamal Hossain ও কনসাল জেনারেলের সহধর্মিণী মিসেস আবিদা হোসেনকে বিদায় সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ সমিতি আজমান। গত বুধবার রাতে এ উপলক্ষে আজমানের পদ্মা রেস্টুরেন্টে মতবিনিময় ও বিদায় সংবর্ধনার আয়োজন করা হয়। এ সময় সংগঠনের নেতৃবৃন্দগণ কনসাল জেনারেল BM Jamal Hossain গত 3 বছর 2 মাস দুবাইতে নিয়োজিত কনসাল জেনারেলের দায়িত্ব পালনে দুয়ারে কনসুলেট সেবা ও আমিরাতের সাধারণ ক্ষমা সহ প্রবাসীদের নানা অগ্রগতির কথা তুলে ধরেন। বাংলাদেশ সমিতি আজমানের সভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল আলিম CIP এর সভাপতিত্বে এবং সংগঠনের সাধারণ সম্পাদক ও বিশিষ্ট ব্যবসায়ী শিকদার মোহাম্মদ সাফায়েতুল্লাহ এর সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল কুদ্দুস, সহসভাপতি বিশিষ্ট ব্যবসায়ী হাসান জাকির, সহসভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী HM Kamruzzaman CIP, যুগ্ম সাধারণ ও সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী মহিউদ্দিন মাহিন, যুগ্ম সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী সাইফুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী মকবুল হোসেন, অর্থ সম্পাদক ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সহ সাংগঠনিক ও সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী বারিকুজ্জামান, সহ সাংগঠনিক সম্পাদক আবুল বাশার, সংস্কৃতি সম্পাদক শেফালি আক্তার আখি, ধর্ম বিষয়ক সম্পাদক ও বিশিষ্ট ব্যবসায়ী সাইফুল ইসলাম, মিডিয়া সম্পাদক মাহবুব হাসান হৃদয়, অন্যতম সদস্য জাবেদ হোসেন, মিজানুর রহমান, আবুল কালাম আজাদ, মহিলা সম্পাদিকা হেলেনা পারভিন কল্পনা, সহ মহিলা সম্পাদিকা CIP Jesmin Akter, সহ মহিলা সম্পাদিকা সালমা সাফায়েত, সহ মহিলা সম্পাদিকা ফরিদা জামান, সহ মহিলা সম্পাদিকা তানিয়া শাহজাদি নোভা, সহ মহিলা সম্পাদিকা নাসিমা সাইফুল, সহ মহিলা সম্পাদিকা সুমি আক্তার ও কানিজ ফাতেমা।
Channel A1, হৃদয়ের স্পন্দন।